স্বৈরাচারের দোসর যারা আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে স্বৈরাচারের দোসর যারা আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে ছাত্র তরুণ পাঠে আছে পাঠেই থাকতে দে রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে শৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে ষোলো বছর তোদের জুলুম শোয়েছি মোরা আর নয় আর নয় তোরা দেশটা ছেড়ে পালা ষোলো বছর তোদের জুলুম শোয়েছি মোরা আর নয় আর নয় তোরা দেশটা ছেড়ে পালা না পালালে সাত্র তরুণ খাবে তোদের ছিঁড়ে এ ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে সৈরাচারীর দোসর জারায় আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নয় তো নেব কেড়ে ছাত্র তরুণ পাঠে আছে পাঠে থাকতে দে রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে সৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নয় তো নেব কেড়ে আমার ভাইয়ের রক্ত তোদের মেখেছে হাতে সেই হাতে তো দেশটাকে আর দেব না ছেড়ে আমার ভাইয়ের রক্ত তোদের মেখেছে হাতে সেই হাতে তো দেশটাকে আর দেবো না ছেড়ে না পালালে তরুণ খাবে তোদের ছেড়ে দে নিজের গদি তো নেবো কেড়ে যারা আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নয় তো নেবো কেড়ে ছাত্র তরুণ পাঠেই আছে পাঠেই থাকতে দে রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে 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 সৈরাচারীর দোসর জারায় আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে সৈরাচারীর দোসর জারায় আছিস পদে পদে দে ছেড়ে দে নিজের গদি নাই তো নেব কেড়ে